بسم الله الرحمن الرحيم.
A_O_ISLAMIC TV.
ওই দিন ছিল পূর্ণিমার চাঁদ। আনাস রাদিয়াল্লাহু আনহুর মায়ের ঘরে নবী আসছে, ভাঙ্গাচোরা ঘর। আমার নবী যখন ঘরে বসছে, আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আবার নবীর চেহারার দিকে তাকায়। আনাস বলে, মা, কি ব্যাপার, তুমি পূর্ণিমার চাঁদ দেখো আর নবীরে দেখো? আনাসের মা জবাব দিছে, আনাস, পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর নবীর দিকে তাকায় তাকায় ভাবি, পূর্ণিমার চাঁদের পেটে দাগ আছে, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই। হালিমাতুস সাদিয়া বলে, কুলে নিছি, বিসমিল্লাহ বলি আমি যখন আমার ডান পাশের স্তন মুহাম্মদ নবীর মুখ মুবারকে দিয়া দিছি, নবী কতক্ষণ দুধ পান করে মুখটাকে সরাইয়া নিলেন। আমি আবার মনে মনে ভাবলাম, ডান পাশের দুধ বোধহয় শেষ হয়ে গেছে। বাম পাশের স্তনে যখন মুখ দিলাম, নবী মুখ দেওয়ার সাথে সাথে নবী মুখটাকে ফিরে নিলেন, দুধ পান করলেন না। শুধু একদিন না, টানা 2 বছর মুহাম্মদ নবীর দুধ পান করাইলাম, একদিনও বাম পাশের স্তন থেকে দুধ পান করে নাই। একটাই কারণ রে উম্মত, হালিমাতুস সাদিয়া বলে, আমার ঘরে একটা বাচ্চা ছিল আব্দুল্লাহ, নবীর দুধ ভাই, ছোট শিশু ঘরে আরেকটা থাকার কারণে আমার নবী দুধ ভাই আব্দুল্লাহকে ঠগাইলেন না, দুধ ভাই আব্দুল্লাহকে ঠগাইলেন না। এক স্তনের দুধ পান করেছে, আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিয়েছে। খুলুকে আজিম ওয়ালা নবী ছোটকালে ইনসাফের উপর আমল করেছে। আখলাকে আজিম ওয়ালা নবী কোনদিন কাউরে ধমক দিয়া কথা বলতেন না। এ মুসলমান, গ্রাম্য অজ্ঞ মূর্খ দেহাতি লোক যদি নবীর সামনে এসে কথা বলতো, আমার নবী ওই বান্দার চেহারার দিকে তাকায় তাকায় কথা শুনতো। আরে আমার নবী মাঝে মধ্যে সাহাবায়ে কেরামদের নিয়ে মজাও করছে, ঠাট্টা মশকরাও করছে, হাসি তামাশাও করছে। সুবহানাল্লাহ, জোরে। আখলাকে আজিমা ওয়ালা নবী বড় মিশুক ছিল, খুব বেশি মিশুক ছিল। ভাব ছিল না যে আমি বড় নবী, আমি সাইয়্যিদুল কাউনাইন নবী, মুড নাই নবীর। নবী কত মিশুক, গ্রাম্য লোক আসলো নবীর তার চেহারার দিকে তাকায় তার কথাগুলো শুনতো। এক লোক কথা কইছে, আমরা অন্যদিকে তাকায় থাকি, এরকম ভাব আমাদের মধ্যে আছে না নাই? হাসাহাসিও করতেন। একদিন একটা গল্প এমন, সাহাবায়ে কেরামদের নিয়ে নবী খেজুর খাইতেছেন। নবীজি খেজুর খায়, আবু বকর, ওমর, ওসমান, আলী, সাহাবায়ে কেরাম আছেন এখানে রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। তো রাসূল যে খেজুর খাইতেছে, খায়া গোপনে আড়ালে খেজুরের বিচিগুলো হযরত আলীর সামনে রেখে দেয়।
সুবহানাল্লাহ কন্যা। খেজুর খাওয়া টাওয়া শেষ, নবী আবার জিজ্ঞাসা, আচ্ছা আমাদের মধ্যে কেডাও খেজুর বেশি খাইছে? তো একজন কইতেছে, নবী আপনি কন। কই দেখো, যার সামনে বিচি বেশি হে বেটা খেজুর খাইছে বেশি। সাহাবা ইকরাম তাকায় দেখে হযরত আলীর সামনে বেশি, ডাবল, নিজেরটাও আছে রসুলেরটাও আছে। হযরত আলী অত কম না। হযরত আলী মুচকি হাসি দিয়া কয়, যার সামনে খেজুর বিচি নাই তাই বোধহয় বিচি সহ খাই লিছে। রসুল খাইছে দিছে। আখলাকে আজিমাওয়ালা নবী বড় মিশুক ছিল রে ভাই। এই চরিত্র আপনার আমার দরকার আছে না নাই? ফাকুলু লিন্নাসি হুসনা, আল্লাহ বলে মানুষের সাথে সুন্দর করে কথা বলো, হাসি দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া। বিবির সাথে কথা বলে মাতবরের মতো, বউরে কাজের বান্দি মনে কইরা ঠাস ঠাস কথা কয়, যার দরুন প্রেম নাই, পরকিয়া শুরু হইছে। অন্য বিবির সাথে কথা কইলে কি সুন্দর করে রস কস মাইকা কথা কয়। শালি ফোন দিলে কয় I love you, ঠিক নি? দৈনিক শালিরে যতবার ফোন দেয় ততবার I love you কয়, বউরে মাসে একদিন I love you কয় না। অথচ আল্লাহ নবীর চরিত্র ছিল বিবিকে মহাব্বত করত, বলতো, মহাব্বত করা সুন্নত, বলাও সুন্নত। বিবিদের সাথে নবীর কেমন মহাব্বত ছিল, প্রেম ছিল, এইগুলো বলতে গেলে অনেক লম্বা সময়ের দরকার। শুধু এইটুকু বলবো, প্রেম লাগান। নবী হাদিসে বলছে, স্বামী তার বিবির চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, স্ত্রী তার স্বামীর চেহারার দিকে তাকিয়ে যখন মুচকি হাসে দুইজন, তখন তাদের হাসি দেখা আল্লাহ হাসি দেয়। বিবির সাথে ভাব লাগাবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, সবাই বলি আমিন। আমার নবীর চরিত্র ছিল, ঘরে গিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, নবী রুটি বানায় দিতেন, আমি খোলা দিতাম, নবী রুটি বানায় দিতেন। আখলাকে আজিমাওয়ালা নবী, এ মিয়া, আমার সুন্দর চরিত্র আমাদের দরকার আছে না নাই? আরো দূরে কন। খুলুকে আজিমাওয়ালা নবীর উম্মত আখলাক আজিমাওয়ালা হওয়ার জন্য কি করা লাগবে? হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলে, আখলাক আজিমাওয়ালা যদি হইবার চাও তাহলে আখলাক আজিমাওয়ালা নবীর সুন্নতের উপর আমল বাড়াও। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলেন, যে যত বেশি নবীর সুন্নতের উপর আমল করবে তার চরিত্র তত বেশি নবীর কাছাকাছি চলে যাবে, নবীর মতোই তার চরিত্র হবে। সুন্নতের উপর আমল নাই, তার চরিত্র ভালো নাই। অতএব মুসলমান যুবক ভাইদের পায়ে ধরে বলবো, সুন্নতের প্রতি মুহাব্বত বাড়াও। মুসলমান রে, খাঁটি আশেক যদি হইবার চাও, আশেক হতে হলে বান্দা নবীর অনুসরণ অনুকরণ করা লাগবে। আল্লাহ কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী দুনিয়ার মানুষকে জানায়া দাও, তোমরা যদি আল্লাহরে মুহাব্বত করবার চাও, আমি নবীর অনুসরণ অনুকরণ করো। আল্লাহ নবী বলে, কুল্লু ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। নবী কয়, যে আমারে মানে সে আমার অনুসরণ অনুকরণ করে, যে আমারে মানে না সে আমারে মানে না, ওই বান্দাই জাহান্নামী হবে। অর্থাৎ মুসলমান যুবক, আখলাক আজিমা ওয়ালা হতে হলে নবীর সুন্নতের উপর আমল বাড়াও, সুন্নতের সাথে মুহাব্বত বাড়াও। আজকে একদল বাংলাদেশে আছে নবীর সুন্নতের খবর নাই, দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, নামাজ নাই, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় স্লোগান দেয়, জশ্নে জুলুসের নামে মিছিল বাই কইরা স্লোগান দেয় নবীর খাঁটি আশেক, অথচ নবীর সুন্নত মানে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, হজও করে না, যাকাতও দেয় না, বিবির পর্দায় রাখে না। বেআমল যদি দাবি করে আমি নবীর খাঁটি আশেক, আমি বলি নবীর আশেক না, এই ভণ্ড হলো শয়তানের আশেক। আশেকের রাসূল হতে হলে নবীর সুন্নতের প্রতি মহাব্বত বাড়াইতে হবে। আল্লাহ নবীর সুন্নতের মহাব্বত দিলে লাগাও, সুন্নতের প্রতি মহাব্বত নাই, খালি দাবি করে নবীর আশেক, এটা বাটপার। কথা কন, এটা কি? আরে এমন বাটপার আছে না নাই? এক মহিলার জামাই মারা গেছে। কি মারা গেছে? কথা কয় না। জামাই মারা যাওয়ার পরে ছোট্ট করে এক মিনিটে কথাটা বলবো, শুনেন। মহিলা ঘরে বসে কাঁদতেছে, হাই হাই আমার ঘরে জামাই নাই, গল্প করার লোক নাই। দুর্ভাগ্যক্রমে মহিলার ঘরে চোর ঢুকছিল, খাটের নিচে বয়ে রয়েছে চোর। চোরে আস্তে করে কয়, আমি আছি, টেনশন নাই। মহিলা কয়, কি রে কেডা কথা কয়, আমার দুঃখের সাথী হইব। আরেকটু দেখি, কয় হাই হাই আমার স্বামী থাকলে মজার মজার খাইতাম, নতুন চালের ভাত রান্না করে খাইতাম, স্বামী নাই কারে নিয়ে খাই। সুরে কয়, আমি আছি, চিন্তা নাই। মহিলা আবার মনে মনে ভাবে, একটা আশেক তো পাইছি, এর পরীক্ষা করা দরকার, একটু পরীক্ষা করার দরকার আছে না, কেমন আশেক? বলতেছে, হ্যাঁ আমার স্বামী মারা যাওয়ার সময় আমার 5 লক্ষ টাকা ঋণ করে মারা গেছে, এখন আমার স্বামী নাই, ঋণ দিব কে? এখন চোরাই মাতেও না মোতেও না। মহিলা কয়, বাটপার, নতুন ঘরে থাকার বেলায় আসো, নতুন চালের ভাত খাওয়ার বেলায় আসো, ঋণ দেওয়ার বেলায় নাই, তোর মতো বাটপার আমার সঙ্গী হওয়ার দরকার নাই। নবীরে মহাব্বত করে নবীর সুন্নত মানতে রাজি না, নবীরে মহাব্বত করে বেঈমানের দলে রাস্তায় নবীরে গালি দেয়, সেখানে প্রতিবাদে থাকে না, মিছিলে থাকে না, বৈঠকে থাকে না, নবীর চরিত্র নিয়ে কালি লেপন করে নবীর মহাব্বতের দাবি করে, কিন্তু বেঈমানের বিরুদ্ধে কথা কয় না। এগুলো হলো ওই চূড়ার মতো বড় বাটপার।
সুন্নতের উপর আমল বাড়াতে হবে মিয়া। আমি প্রায় সময় বলি, নবী কইছে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। 5 মিনিটে কথাগুলো শেষ, মনোযোগ দেন। আল্লাহ নবী বলে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমারে মহব্বত করে বললেই হবে না, যে আমি নবীর সুন্নতকে মহব্বত করে সে না বললেও আমারে মহব্বত করে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সুন্নতের উপরে আমলের দ্বারা যদি প্রমাণ করতে পারে আমারে মহব্বত করে, নবী বলে সে আমি নবীর সাথে জান্নাতের সাথী হয়ে যাবে। 1500 বছর পরে আসতো রে উম্মত। আরে আবু বকর নবীর সাথে জান্নাতে, হযরত উমর নবীর সাথে জান্নাতে থাকবে, উসমান আলী সাহাবী কেরাম নবীর সাথে জান্নাতে থাকবে। ওনারা নবীর যুগে আগমন করেছে, জিন্দেগি ভর নবীর জন্য কুরবান করে দিয়েছে। এত আমল করিয়া নবীর যুগে থাইকা নবীর সাথে জান্নাতের জায়গা পাবে। আমরা গাজীপুরের মানুষ বহু পরে দুনিয়াতে আসছি, বাংলাদেশের মানুষ অনেক পরে দুনিয়াতে আসছি, আবার অনেক দূরে আসছি। নবীর বংশে না, আবু বকরের বংশেও না, ওসমান আলীর বংশেও জন্ম হয় নাই। 200 বছর আগের হিস্টোরি যদি তালাশ করা হয়, দেখা যাবে বেশিরভাগ মানুষের বাবা হবে হিন্দু, দাদা হবে হিন্দু। আমরা অনেক পরে দুনিয়াতে আগমন করেছি, হয়তো পূর্বপুরুষরা হিন্দু ছিল। আল্লাহর কপাল, আল্লাহ আমাদের কপাল ভালো রাখছে, মুসলমান হতে পেরেছি। মুসলমান রে, অনেক পরে আসার পরও নবী পরে বলে না, নবী দূরেও সরায়া দেয় না। নবী বলছে উম্মত, অনেক পরে আসছো, দেরিতে আসছো, কিন্তু আমি নবীর সুন্নতকে যদি মুহাব্বত করবার পারো, তাহলে আমি নবীর সাথে জান্নাতে থাকবি। দেওবন্দ মাদ্রাসার একজন শাইখুল হাদিস ইউনুস রাহিমাহুল্লাহু তাআলা তার নাম। শুনেন মুসলমান যুবক, নবীর সুন্নতের প্রতি মুহাব্বত থাকলে কি লাভ? ইউনুস রহমাতুল্লাহি আলাইহি বিয়ে করে নাই, শাদী করে নাই। ওনাকে যদি প্রশ্ন করা হয় তো হুজুর আপনি বিয়ে করেন নাই কেন? উনি বলতো নাকাহতু বিল বুখারী, আমি বুখারীকে বিয়ে করেছি, বুখারী শরীফের সাথে আমার প্রেম হয়ে গেছে, বুখারী শরীফের সাথে প্রেম। কেন কেন? ওই বুখারীর হাদিসগুলো যে ইমাম বুখারী লিখছে, আমার নবীর জিগায়া জিগায়া এরপরে যাচাই বাছাই করে লিখছে। বুখারীর প্রতি প্রেম আর ভালোবাসার কারণে বিয়ে পর্যন্ত করে নাই। উনি একদিন বয়ানে বলতেছেন, দেওবন্দ মাদ্রাসার পাশে একজন সাধারণ মানুষ, বুজুর্গ, সাধারণ আলেম না, মুফতি না, শাইখুল হাদিস না, এই লোকটা একদিন আইসা বলে, হুজুর ঘুমের ভেতরে স্বপ্ন দেখলাম, কে যেন আয়েশা ডাক দিয়া কয়, ওরে আল্লাহর গোলাম, অমুক এলাকায় নবী রাসূলুল্লাহ আগমন করেছে। রাসূল একা আসে নাই, সাথে আবু বকর, ওমর, উসমান, আলীরাও আসছে। আমি লাফ দিয়া ঘুম থেকে উঠে গেলাম, নবীরে দেখার জন্য আমার যাওয়া লাগবে। হুজুর গো, সাধারণ লোকটা বলতেছে, স্বপ্নের কথা বলতেছে। আমি ঘুম থেকে লাফ দিয়া নবীরে দেখার জন্য রওনা করলাম। নবীরে দেখতে যাব, রাস্তা দিয়া দৌড়ায় যাচ্ছি। অল্প রাস্তা পার হওয়ার পর রাস্তার মাঝে দেখলাম একজন দুর্বল মুরব্বী মানুষ আস্তে আস্তে কদমে রাস্তার ডান পাশ দিয়ে হাঁটতেছে, ধীর কদমে ধীরে ধীরে হাঁটে। আমি সালাম দিয়া জিজ্ঞাসা করলাম, তাকে দেখি উনি হলেন কাসেম নানুতবি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি। কাসেম নানুতবিকে দেখা বললাম, হুজুর আপনি কি নবীর সাথে দেখা করতে যান নাকি? বলে হা। তুমিও যাও? বলে হা। এখন লোকটাকে, হুজুর কাসেম নানুতবি ধীরে ধীরে হাঁটে, ধীরে ধীরে হাঁটে, আমি কেমনে ধীরে ধীরে হাঁটি? আমার তো তর হইতেছে না, সহ্য হইতেছে না, কখন আমি নবীরে দেখবো, সাহাবায়ে কেরামদের দেখবো। কাসেম নানুতবিরে ফালাইয়া দৌড়াইয়া নবীর দরবারে চলে গেছি। আল্লাহ নবী সেখানে বসা, পাশে আবু বকর, ওমর, উসমান, আলী খোলাফায়ে রাশিদিন বসা, একটা চেয়ার মাত্র খালি, আর কোন চেয়ার নাই বসবার জন্য। আমি নবীর কাছে গিয়া নবীর সাথে মুসাফাহা করলাম। নবী মুসাফা করিয়া আমার চেয়ারটাতে বসাইয়া দিল। নবীর সাথে বৈশা মনে মনে ভাবতেছি, কাসেম তুমি এখনো পর্যন্ত আসো নাই, পরে আসতেছো, তোমার জন্য জায়গা নাই, আমি বসে গেছি, তুমি বসবা কোথায়? মনে মনে বলতেছি কাসেম নানুতবি আসবে কিন্তু জায়গা পাবে না। হঠাৎ করে তাকায় দেখলাম কাসেম নানুতবি এই মজলিসে আইসা চোখ পৌঁছে গেছে। কাসেম নানুতবি মজলিসে আসার পর মজলিসের মানুষগুলোর চেহারার দিকে তাকায় দেখলাম সবাই কেমন জানি খুশি খুশি লাগে, সাহাবাই কারাম বড় খুশি, আমার নবীও বড় খুশি হয়ে গেলেন। কাসেম নানুতবি ধীরে ধীরে আল্লাহ নবীর কাছে আসছে। এ মুসলমান, ওই মুরব্বী বলে, হুজুর কাসেম নানুতবি রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহ নবীর হাতে ধরিয়া মুসাফা করেছে। আল্লাহ নবী মুসাফা শুধু করে নাই, টান দিয়া বুকের মধ্যে জড়াইয়া নিছে। কাসেম নানুতবিকে বুকে জড়াইয়া টান দিয়া নিজের কুলে পর্যন্ত বসাইয়া দিছে। নবীর কুল মুবারকে কাসেম নানুতবিকে বসাইয়া দিল। আমি প্রশ্ন করলাম, হুজুর, আল্লাহ নবীর প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আগে আসলাম দৌড়ে আসলাম, আপনি পাশে বসাইয়া দিলেন। কাসেম নানুতবি পরে আসছে, আপনার কুলে তারে জায়গা করে দিলেন, কেন গো রাসূল আমার জায়গা দিলেন না? আল্লাহ নবী বলে, বন্ধু, এ বন্ধু, কাসেম নানুতবি তোমার মধ্যে পার্থক্য হলো, কাসেম নানুতবি আমি নবীর সুন্নতে মোহাব্বত করে বেশি, যদিও পরে আসছে, যদিও দূর থেকে আসছে, কিন্তু তার কাছে আমি নবীর সুন্নতের মোহাব্বত বেশি। তুমি দেখো না ধীরে ধীরে হাইতে আসছে, ধীরে ধীরে হাঁটা হলো আমি নবীর সুন্নত। তুমি দেখছো না ডান পাশে হাঁটছে, ডান পাশে হাঁটা হলো আমি নবীর সুন্নত। ওরে মুসলমান, কাসেম নানুতবি ধীরে ধীরে হাইতে আসছে, সাহাবীরা জবাব দিছে কাসেম নানুতবির অন্তরে আমি নবীর সুন্নতের মোহাব্বত বেশি। আল্লাহর নবী কয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমারে মোহাব্বত করবে প্রমাণ দেবে সুন্নতের মোহাব্বতের দ্বারা, সুন্নতের মোহাব্বত যা দিলে পাওয়া যাবে, নবী কয় সে আমার সাথে জান্নাতে সাথী হয়ে যাবে। रुखसार से बुरका का जरा पर्दा उठा दू, लिल्लाহি मुझे हुस्न खुदा दाद देखा दू। आई बाहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दू। मैं दूर हूँ मजबूर हूँ आए सैयदी आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दू, दीदार दिखाते नहीं आवाज सुना दू। जो लोग के कहलाते हैं सब तेरे गली में, जो लोग के कहलाते हैं सब तेरे गली में, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो। কয়েক শত বছর কান্না, কয়েক শত বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার উসিলায় পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। কলিজা দিয়া নবীর মহব্বত করব, কারা কারা আল্লাহর হাত দেখাও। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে, সুন্নাত আছে যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, কওমি মাদ্রাসা যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর। কলিজা দিয়া নবীর সুন্নতকে মহব্বত করব। নবী কই, তুমি যত দূরে থাকো, যেখানেই তোমার জন্ম হোক না কেন, কোটি মাইল দূরে থাকলেও তোমার কাছে যদি সুন্নত থাকে, তুমি আমার সাথে জান্নাতে থাকবে।
উম্মত, সুন্নতের উপর আমল বাড়াতে হবে ইনশাআল্লাহ। মেসওয়াক করবো ইনশাআল্লাহ। এই একটা মেসওয়াক খুব কম টাকা দিয়ে কিনা যায়, 5 বেলা করব, সারাদিন করেন। মেসওয়াক করলে বিজ্ঞান বলে চারটা বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান বলে মেসওয়াকের দ্বারা চারটা উপকার হয়। 1 নম্বর, দাঁতের মাড়ি মজবুত হয়। 2 নম্বর, মুখের দুর্গন্ধ দূর হয়। 3 নম্বর, গলার কণ্ঠ পরিষ্কার হয়। 4 নম্বর, যা খাইবেন দ্রুত হজম হয়। চিকিৎসা বিজ্ঞান বলছে। খারাপ লাগতেছে? এই যে কলমের কসম আল্লাহ খাইছেন, এই কলম এ মাদ্রাসায়, এ মাদ্রাসা নাস্তিকরা বেঈমানরা বন্ধ করতে চাইলেও আমরা বন্ধ করতে দেব না। রাজি আছি ইনশাআল্লাহ? নবীর মোহাব্বতের বড় বাগান, এই বাগানটাকে টিকিয়ে রাখবো ইনশাআল্লাহ। আমি অনেক কথা বলে ফেলছি, কষ্ট পাইলে মাফ করে দিয়েন। পরিশেষে আমাদের আজকের প্রধান আকর্ষণ আমার খুব প্রিয় ভাই, ছোট ভাই হাফেজ মাওলানা কারি জুনাইদ আল হাবিব সাহেব, তিনি চলে আসছেন। অল্প সময়ের ভেতরে বয়ান শুরু করবেন। শুধুমাত্র নবীর বাগানের প্রতি মহাব্বত, সুন্নতের প্রতি মহাব্বত, সুন্নতের আমল যেখানে হয় এই প্রতিষ্ঠানের প্রতি মহাব্বত প্রকাশের জন্যে এই মাদ্রাসাটা যেন সুন্দর একটা ঘর নির্মাণ করা যায়, জায়গার ব্যবস্থা হয়, এমন কে কে আছেন স্বেচ্ছায় খুশি মনে এই মাদ্রাসায় কিছু দেবেন? আমি খুব বড় অঙ্ক আপনাদের বলবো না, নিজের থেকে বলেন। আমি যেটা বলবো, এক।